আসসালামু আলাইকুম। যারা ডাচবাংলা থেকে উপায় পার্সোনালে টাকা নিতে চাচ্ছেন বা পারছেন না, যাদের নেক্সাস পে আছে তাদের জন্য হচ্ছে এই সহজ উপায়টা। যেখানে আমার অনেকগুলো ব্যাংকের অ্যাপস আছে, আপনাদের যদি অনেকগুলো না থাকে, নেক্সাস পে যদি থাকে ডাচবাংলা নেক্সাস পেতে ঢুকবেন। নেক্সাস পেতে ঢোকার পরে আমি পিন দিয়ে সিলেক্ট করলাম। করার পরে এই যে থ্রি ডটে দেওয়ার পরে আদার্স ব্যাংক ট্রান্সফার, আদার্স ব্যাংক ট্রান্সফারে ঢোকার পরে আপনি এখানে ডাইরেক্ট যদি যেতে চান কার্ড থেকে এনপিএসবি নিয়ে নিলেন।
এই যে দাম কম রাখছে কি হয়েছে?
এনপিএসবি এখানে আপনার বেনিফিশিয়ারি অ্যাড যেগুলো আছে এগুলোই হবে, এগুলো ছাড়া হবে না। আপনার এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। যে অ্যাডে যাওয়ার পরে আপনার লিখতে হবে ইউনাইটেড, এই যেমন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের একটা প্রতিষ্ঠান উপায়, এজন্য আপনাকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এরপরে ঢাকা সাউথ সিলেক্ট করলাম আমরা। যেমন আমার হাসনাবাদ, আমার ব্যাংকের এরিয়া হচ্ছে, আমার ডাচ বাংলার এরিয়া হচ্ছে হাসনাবাদ, আমি হাসনাবাদে দিলাম। আমি এখানে উপায় পার্সোনাল নাম্বারটা দিয়ে দিলাম, এই যে 01781352658। তারপরে অ্যাকাউন্ট নেম, আপনার উপায় যেই আইডি কার্ড দিয়ে খোলা আছে ওই আইডি কার্ডের নামটা দিয়ে দিবেন। নেক্সট নিক নেম, এখানে আপনি নামটা সিলেক্ট করবেন যাতে আপনি পরবর্তীতে আপনার চিনতে সুবিধা হয়। এরকম একটা নাম দিয়ে আমি সেভ করলাম সুমন উপায়, অ্যাড দিয়ে দিলাম, অ্যাড হয়ে গেল। এখন এই যে ফান্ড ট্রান্সফার, এখান থেকে আমি এনপিএসবিতে চলে যাব। আমি চলে গেলাম আমার কার্ডে। কার্ডে যাওয়ার পরে আমি এটা কোন জায়গায় সেভ করলাম ওটা খুঁজে বের করব। এই যে সুমন উপায়, এটা খুঁজে বের করলাম। ধরেন আমি 100 টাকা এখান থেকে, আমার মনে হয় 100 টাকা ভাই ট্রান্সফার আমার নাও হতে পারে, আমার ব্যালেন্স মনে হয় নেই। যাই হোক, এখান থেকে এই যে ট্রান্সফার, ফান্ড ট্রান্সফার দিলাম। দেওয়ার পর একটা ওটিপি আপনাকে দিবে, এই যে ওটিপি আসবে, এই যে ওটিপিটা আসছে, ওটিপিটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে ওটিপিটা এখানে দিয়ে দিলাম, সাবমিট। ঠিক আছে, এই যে দেখেন হচ্ছে, এই দেখেন হয়ে গেছে, এই দেখেন রিসিপ্ট, 100 টাকা আমার কী হলো, ট্রান্সফার হয়ে গেল, যে মানি রিসিপ্ট পেয়ে গেলাম। ঠিক আছে, এভাবেই।